আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Barua থানার পাঁচথুপি এলাকায় কংগ্রেস নেতাকে মারধরের ঘটনায় গ্রেপ্তার বড়ুয়া ব্লক যুব তৃণমূল সভাপতি তথা বড়ুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি মাহে আলম ও তৃণমূল নেতা বাবাই চৌধুরী। সোমবার রাতে পাঁচথুপি গ্রামে কংগ্রেসের বৈঠক চলার সময় কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায় এবং প্রদেশ কংগ্রেসের সম্পাদক তাপস দাশগুপ্তকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদে অধীর চৌধুরী বহরমপুরে গান্ধী মূর্তির পাদদেশে সারা রাতব্যাপী অবস্থান বিক্ষোভ করেন। মঙ্গলবার কান্দি আদালতে তোলা হয় ধৃতদের।
কংগ্রেস নেতাকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে অশান্তিরাজ মুর্শিদাবাদ জেলায়। সোমবার রাতে মুর্শিদাবাদের বড়োয়া থানার পাঁচথুপি গ্রামে বৈঠক চলছিল প্রদেশ কংগ্রেসের। বড়োয়া বিধানসভা এলাকায় কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর রোড শো করা হবে, তারই প্রস্তুতি চলছিল। বৈঠক চলার সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায় এবং প্রদেশ কংগ্রেসের সম্পাদক তাপস দাশগুপ্তকে মারধর করে বলে অভিযোগ। আহত তাপস দাশগুপ্তকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার প্রতিবাদে অধীর চৌধুরী, বিধায়ক মনোজ চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা বহরমপুরে গান্ধী মূর্তির পাদদেশে সারা রাতব্যাপী অবস্থান বিক্ষোভ শুরু করেন। অন্যদিকে এই ঘটনায় মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী মৌসুমী বেগমকে মাথায় আগ্নেয়াস্ত্র দেখানো হয় বলেও অভিযোগ। এই ঘটনার জেরে বড়োয়া ব্লক যুব তৃণমূল সভাপতি তথা বড়োয়া পঞ্চায়েত সমিতির সভাপতি মাহে আলম ও তৃণমূল নেতা বাবাই চৌধুরীকে গ্রেপ্তার করে বড়োয়া থানার পুলিশ। মঙ্গলবার কান্দি আদালতে তোলা হয় ধৃতদের। 341 ধারায় অবরোধ, 323 ধারায় গায়ে হাত তোলা, 325 ধারায় কিল ও ঘুষি, 379 ধারায় চুরি, 506, 34 ধারায় ভয় দেখানো ও 25, 27 ধারায় আগ্নেয়াস্ত্র মজুত রাখা, এই কটি ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার প্রতিক্রিয়া স্বরূপ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন অধীর চৌধুরী। নির্বাচন কমিশন ঘটনার যথাযথ তদন্ত করুক, এমনই দাবি জানান তিনি।
পুলিশ প্রশাসন, এখানকার সেই পুলিশ প্রশাসন সেই ভদ্রতা জানে নাকি তারা? এ তো নির্লজ্জ প্রশাসন, তৃণমূল পার্টির এবং তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির খাস লোক বলে পরিচিত এরা, অর্থাৎ পাকা দালাল যাকে বলে, তারা হচ্ছে সেই দালাল। তাদের সংবিধানের মন মর্যাদা রক্ষা করার দায়িত্ব নেই, তাদের আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব, তাদের একটাই দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুশি করা। তাই তাদের কাছে আমরা এগুলো এক্সপেক্ট করিনি। আমরা এটা করেছি গোটা রাত ধরে মুর্শিদাবাদ জেলায় কী করতে চাইছে সেটা আমাদের তরফ থেকে জানান দেওয়া। আমরা জানান দিয়েছি নির্বাচন কমিশনকে। আবার আজকে এনাদার নেতৃত্বে একটু পরে এখানে যে নির্বাচনের দায়িত্ব আছে তার কাছে আমার আবার এই বিষয় নিয়ে কমপ্লেন করবো, তারপরে উঠে যাবো আমরা। এ তো অনন্তকাল চলতে পারে না। কে অ্যারেস্ট হয়েছে তাও জানি না, আমাদের কাউকে জানানো হয় এটুকু জানি, অন্তত আমাকে জানানো হয়নি, মনোজদার আছে তাদেরকেও জানানো হয়নি, আমাদের প্রতিনিধি তাকেও জানানো হয়নি। এসব কালকে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে বলে দেওয়া হয়েছে, এখানে যখনই আমরা প্রতিবাদ করতে শুরু করি তখনই বলে দেওয়া হয়েছে তোমরা রাত্রে আর সাবধানে থাকো। একটা মহিলা, তাকে পর্যন্ত সেখানে ধাক্কাধাক্কি করা হয়েছে, এক ধরনের শ্লীলতাহানি বলতে পারে। তো যখনই আমরা এখানটা প্রতিবাদ করতে শুরু করি তখনই পুলিশের তরফ থেকে যারা অভিযোগ তাদেরকে বলে দেওয়া হয়েছে আপনারা সরে থাকুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।